মাসে প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি আমার স্বামীকে পরকীয়া করার সময় হাতে নাতে ধরে ফেলি একটি মেয়ে সহ। থেকে এক বছর আগে আমার স্বামীর সাথে আমার বিয়ে হয়। বিয়ের আগে আমাদের সম্পর্ক খুব বেশি দিন ছিল না। বিয়ে থেকে তিন মাসের মতো তার সাথে আমার পরিচয় ছিল, মানে রিলেশন ছিল। তেই আমার পরিবারের জানাজানি হয়ে যায়। আমার পরিবার থেকে ব্যাপারটা জানাজানি হওয়ার পর আমার বাইরে বের হওয়া একদম বন্ধ করে দেয়, গৃহবন্দী করে রাখে এক প্রকার। প্রায় দুই মাসের মতো আমি বাসায় বন্দী ছিলাম। এই দুইটা মাস আমি কিভাবে কাটিয়েছি শুধু আমি বলতে পারবো। জেলখানার মতো আমাকে এক রুমের মধ্যে আটকে রাখা হতো, আর সেখানে খাবার দাবার সবকিছু, শুধু দরজাটা খোলা হতো আমাকে দেওয়ার জন্য। আমার পরিবারের কেউই আমার সাথে কথা বলতো না। হঠাৎ একদিন আমি দেখি আমার রুমের দরজাটা খোলা। মা হয়তো খাবার দেওয়ার সময় ভুলেই গিয়েছিল দরজাতে তালা দেওয়ার কথা। ঠিক সেই সুযোগটাই কাজে লাগিয়ে আমি বাসা থেকে বের হয়ে যাই। বের হয়ে কোনো রকমে আমি একটা ফোনের দোকান থেকে আমার হাজবেন্ডকে ফোন করি। তারপর আমরা সেখান থেকে কাজী অফিসে গিয়ে বিয়ে করে সরাসরি ওদের বাড়িতে উঠে যাই। আমার হাজবেন্ড তখন একদম বেকার ছিল, ওদের পারিবারিক অবস্থাও খুব একটা ভালো ছিল না। প্রথম দিকে আমি বুঝতে পারিনি ওর মা আর বোন আর বাবা সবাই একটা লোভের মধ্যে পড়েছিল। যেহেতু আমাদের পরিবারের আর্থিক অবস্থা ভালো, তারা ভেবেছিল হয়তো আমার পরিবার একটা সময় মেনে নেবে আর তখন তাদের ছেলেকে প্রতিষ্ঠিত করে দিবে। এরপর দুই থেকে তিনটা মাস খুব ভালোই কেটেছিল, একদম স্বপ্নের মতো। সবাই আমাকে এত ভালোবাসতো, এত আদর করতো। তিন মাস পরে থেকে তাদের আস্তে আস্তে আচার আচরণ চেঞ্জ হতে থাকে। আসলে তারা যখন বুঝতে পেরেছিল যে আমার পরিবার আমাকে মেনে নেবে না এবং আমার সাথে কোনো ধরনের যোগাযোগ তারা রাখতেছে না বা রাখবে না ভবিষ্যতে, তখনই তাদের আসল চেহারাটা প্রকাশ পেতে থাকে আমার কাছে। যেহেতু আমি যাকে বিয়ে করেছি সে কোনো কিছুই করে না, তাই বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়ে করানো হতো। আর ছোট থেকে ছোট কোনো চাহিদাও তারা কোনো সময় পূরণ করতো না। স্বামী এগুলো দেখেও চুপ করে থাকতো, কোনো কিছু বলতো না বা নিজে যে কিছু করবে সে চেষ্টাও কখনো করতো না। সকালবেলা বের হয়ে যেত, সারাদিন বন্ধুদের সাথে কোথায় ঘুরতেছে, কোথায় আড্ডা দিতেছে, আমি বাড়িতে কি করতেছি সেগুলোর কোনো কিছু খেয়াল ছিল না। রাত্রে দশটা এগারোটার দিকে ফিরত। কিছু কিছু দিন তো আবার রাতে সারা রাত ফিরতেও না, বন্ধুদের সাথে থাকতো, ফোন দিলে ফোনটা পর্যন্ত রিসিভ করতো না। আমিও মুখ বুজে সবকিছু সহ্য করতাম, কারণ যে বাসা থেকে যে মা বাবাকে না বলে একবার বের হয়ে এসেছি তাদের সাথে কিভাবে ফেরত যাব বা তাদেরকে কিভাবে বলবো যে আমি এই পরিস্থিতিতে এসে পড়েছি। আমাকে কত বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমি কোনোভাবেই কোনো কিছু বুঝিনি। তাদের মুখে চুনকালি মেখে চলে এসেছি। একটা বার তাদের মান সম্মানের কথাও আমি ভাবিনি। এভাবেই কেটে যায় ছয়টা মাস। ছয় মাস পর হঠাৎই আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। প্রেগনেন্ট অবস্থায়ও তাদের অত্যাচার, তাদের কাজের প্রেসারে আমি একদম পাগল হয়ে যাচ্ছিলাম। এদিকে নিজের শরীরটা ভালো না, কাজ করতে পারছি না, তার উপর কাজের প্রেসার তো আছেই, কোনো দিক দিয়েই তারা কখনোই আমাকে স্যাক্রিফাইস করতো না। আস্তে আস্তে আমার শরীরটা ভারী হয়ে যেতে থাকে, আমি আগের মতো আর কাজ করতে পারি না। মেয়েরা নাকি প্রেগনেন্সির সময়টা বাবার বাড়িতে গিয়ে কাটায়, আমার তো সেই অপশনটাও নেই। নীরবে অনেক কেঁদেছি, সারা রাত কেঁদেছি। এর কষ্টের কথা যে কারোর সাথে শেয়ার করবো সেই অপশনটাও আমার কাছে ছিল না। অবশ্য সেই অপশনটা আমি নিজের হাতেই বন্ধ করে দিয়েছি। একদিন আমার ফোনে মায়ের ফোন আসে। বিশ্বাস করেন আপু, সেদিন আমি এতটা খুশি হয়েছিলাম, এর ফোনটা রিসিভ করার পর আমি মায়ের সাথে কথাই বলতে পারিনি, কান্না করতেছিলাম শুধু। বুঝতে পারতেছিলাম মা ওই পাশ থেকে কান্না করতেছে। কিছুক্ষণ পর নীরবতা ভেঙে মা আমাকে জিজ্ঞেস করলে, কেমন আছিস মা?
ভালো আছিস তো? কে বললাম, হ্যাঁ মা ভালো আছি। হয়তো মা আমার প্রেগনেন্সির খবরটা কারো কাছ থেকে নিয়েছে মা তো। তারপর মাঝে মাঝে মায়ের সাথে কথা হতো ফোনে। দেখতে দেখতে আমার আট মাস হয়ে যায়। আমি একদমই কাজ করতে পারি না, নড়াচড়া করতে পারি না। এদিকে ডাক্তারও বলেছে বেড রেস্টে থাকতে। একদিন বিকেলবেলা দেখি মা আমাকে দেখতে এসেছে। বাবা জানে কিনা জানি না। আমার অবস্থা দেখে মা শুধু তার বুকের ভিতরে জড়িয়ে নিয়ে অনেকক্ষণ কান্না করেছিল। আমিও কান্না করেছিলাম অনেকক্ষণ।
কথা ছিল ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত আমি আমার বাবার বাসায়ই থাকবো। আর সাথে করে নিয়ে আসলেও আমার বাবা, আমার বড় ভাই আমার সাথে তখনও কথা বলতো না। ফোনে মাঝে মাঝে আমার হাজবেন্ডের সাথে আমার কথা হতো, খোঁজ খবর নিত। এভাবে দেখতে দেখতে আমার নয় মাস পড়ে যায়। তো হঠাৎই একদিন আমার এমন খারাপ লাগতেছিল, অস্থির অস্থির লাগতেছিল, বাবার বাসায় আর থাকতে ইচ্ছে করতেছিল না। খুব হাজবেন্ডের সাথে দেখা করতে ইচ্ছে করতেছিল, কথা বলতে ইচ্ছে করতেছিল। কিন্তু আমাদের বাসা থেকে মেনে নেয়নি আর আমার হাজবেন্ডকে ওইভাবে আসতে বলেনি, এই জন্য আমার হাজবেন্ড আমাদের বাসায় আসতো না। ফোনে মাঝে মাঝে শুধু তার সাথে কথা হতো। একদিন সকাল থেকে আমি তাকে ফোনে পাচ্ছিলাম না, কোনোভাবেই তার সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না। আমার এত খারাপ লাগতেছিল তার সাথে যোগাযোগ করার জন্য। তখন মায়ের কাছে মিথ্যে কথা বলে আমি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মাকে বলে যাই আমার কিছু জিনিসপত্র আনতে হবে প্রয়োজনীয়, যেহেতু আমি অনেকদিন থাকবো তাই জিনিসগুলো নিয়ে আসি। কিন্তু বিশ্বাস করেন আপু, বাসায় গিয়ে আমাকে এগুলো দেখতে হবে সেটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। বাড়িতে ঢোকার পরেই দেখতেছিলাম আমাদের ঘরের দরজাটা শুধু ভিতর থেকে চাপানো। হাজব্যান্ডের সাথে যখন লাস্ট আমার কথা হয়েছিল তখন আমার হাজব্যান্ড আমাকে বলেছিল আমার শাশুড়ি তার মেয়েকে নিয়ে তার বাপের বাড়ি বেড়াতে গেছে, দুই তিন দিন নাকি সেখানেই থাকবে। আমি প্রথমে ভেবেছিলাম আমার হাজব্যান্ড হয়তো বাড়িতে একাই আছে। খুলে আমি রুমের ভিতরে ঢুকে যাই। ঢুকে গিয়ে আমার হাজব্যান্ড খাটের উপরে শুয়ে আছে, সাথে আরেকটি মেয়ে। বিশ্বাস করেন আপু, দৃশ্যটা দেখে আমার হাত পা একদম কাঁপতেছিল। আমি কি করব, কিভাবে রিয়াক্ট করব কিছু বুঝতে পারতেছিলাম না। তখন যে মাটিতে পড়ে গিয়েছি কিচ্ছু বলতে পারবো না। যখন আমার হুঁশ ফিরলো তখন আমি নিজেকে আবিষ্কার করলাম হসপিটালে। আমি নাকি সাত দিন পর্যন্ত বেহুশ পড়েছিলাম আর ফুটফুটে সুন্দর একটা ছেলে সন্তান হয়েছে এর মধ্যে। জ্ঞান ফেরার পর আমার বাবা আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছিল, সাথে আমার ভাইও। হয়তো মেয়েকে হারানোর ভয়টা তাদের ভিতরে তখন সাড়া দিয়ে উঠেছিল। দুই দিন হসপিটালে থাকার পর আমার বাবা মা আমাকে বাড়িতে নিয়ে যায়, সাথে আমার হাজবেন্ডকেও নিয়ে যায়। শ্বশুর শাশুড়িকেও ঘটা করে দাওয়াত দিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়। আমিও সবার সাথে স্বাভাবিক আচরণ করার চেষ্টা করতেছি, কারণ কোন মুখ নিয়ে এখন বাবা মাকে বলবো যখন মাত্রই তারা আমার হাজবেন্ড আর শ্বশুর বাড়ির লোকজনকে মেনে নিয়েছে। যদিও আমার মা অনেকবার আমাকে জিজ্ঞেস করেছিল বাড়িতে আসার পরে যে কি এমন হয়েছিল যে তুমি সেন্সলেস হয়ে গেলে হঠাৎ করে, গেলে তো সুস্থ মানুষ। মুহূর্তে আমার কি করা উচিত? আপু আপনি তো অনেক story শেয়ার করেন, আমার এই story টা একটু শেয়ার করবেন। আমি আপনার পেজে ফলো দিয়ে রেখেছি, সবাই কি ধরনের পরামর্শ দেয় আমি দেখব, দেখে পরবর্তী সিদ্ধান্ত নিতে আমার জন্য সহজ হবে। এইটুকু উপকার আমার জন্য করবেন। এই story টা একটা আপু এভাবে ঠিক আমাকে লিখে পাঠিয়েছে, যেভাবে লিখেছে সেভাবেই আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপুটাকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন।